জীবন বিজ্ঞানের কিছু প্রশ্নোত্তর। স্ত্রীদেহে স্তনগ্রন্থি কিসের প্রকৃত রূপান্তর? ঘর্মগ্রন্থি বা সিবেসিয়াস গ্ল্যান্ড। বেশি ভিটামিন নিলে শরীরে কী সমস্যা দেখা দেয়? মাথা ব্যথা ও তন্দ্রাচ্ছন্নতা। মানুষের দাঁতের কঠিন অংশের নাম কি? এনামেল। পার্নিসিয়াস অ্যানিমিয়া কোন ভিটামিনের অভাবে ঘটে? Vitamin B12। কোন স্তন্যপায়ী প্রাণীর দেহে লোম থাকে না? তিমির প্রাণীদেহে লোম থাকে না। যেসব প্রাণীদের রাত্রে মল খাওয়ার অভ্যাস আছে তাদের কি বলে? কপ্রোফ্যাগি। কোন কীটনাশকের ছোঁয়ায় পতঙ্গদের মৃত্যু ঘটতে পারে? প্যারাথিয়ন। ফ্যাট কিসে দ্রবণীয়? ইথার ও ক্লোরোফর্ম। ক্ষুদ্রান্তের সি আকৃতির অংশকে কি বলে? ডিউডিনাম। দেহের সবচেয়ে বড় স্নায়ু কোনটি? ভেগাস হল দেহের সবচেয়ে বড় স্নায়ু।